আমার স্কুলের নাম হচ্ছে উত্তর বোড়াগুড়ি জুনিয়র গার্লস হাই স্কুল।
তো এখানে আপনি এই ঘোষপাড়া জুনিয়র কেন?
হ্যাঁ, ঘোষপাড়া জুনিয়রের যে একজনই স্যার ছিলেন রতন দা, উনি মারা যান। তো সেই খবরটা শোনার পরে যেহেতু স্কুলে অচলাবস্থা তৈরি হবে, সেই জন্য আমাকে অনুরোধ করা হয়, ম্যাডাম আপনি কোনো কাগজপত্রের ব্যাপারে নয়।
তারপর কে অনুরোধ করল?
না, আমাদের যিনি আছেন এসআই স্যার, কারণ স্কুলটা তো বন্ধ হয়ে যাক এটা তো কেউই চাইবো না। তা আমাকে বলা হয়েছে ম্যাডাম আপনি ব্যাপারটা সামাল দিন বা যান।
Paper transfer?
না না না, এখানে কোনো পেপার ট্রান্সফার হয়নি, কারণ মৌখিকভাবে একটা হয়েছে, একটা মানবিকতার জায়গা থেকে, কারণ বুঝতেই পারেন মানে স্কুলের
মৌখিকভাবে হয়েছে।
হ্যাঁ,
অনেক অচলাবস্থা তৈরি হবে, আচমকা ঘটনাটা ঘটেছে। তা আমি এখানে এসেছি 25 তারিখ, হ্যাঁ, অমলদা মারা যাওয়ার পরেই আমি এখানে এসেছি। তারপরে এই 2016-র সমস্ত যে প্যানেলটা, যে মানে এসএসসির যে গ্রুপ ডি এবং শিক্ষক শিক্ষিকা পদে যারা নিযুক্ত ছিলেন সবার চাকরি যে কারণে চলে গেলেন সুপ্রিম কোর্টের রায়ে, তার ফলে আমাদের বর্তমানে এই ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলে এখন কোনো শিক্ষক শিক্ষিকা নেই এবং কোনো শিক্ষাকর্মীও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন থেকে আপনি এই সমাজসেবক কাজ করছেন?
আমি 25 তারিখে এসেছি। আমার স্কুল ওয়ার্ড নাম্বার 9-এ উত্তর বোড়াগুড়ি জুনিয়র। আমি এই স্কুলেরও নই, একদম টেম্পোরারি এসেছি।
এখানে কতজন ছাত্রছাত্রী রয়েছে?
দেখুন, আমি অফিসিয়াল কাগজপত্র তো এখনও দেখিনি, মানে বুঝে উঠতে পারিনি। আমি আমার চোখে আমি তিনজন দেখেছি এখন পর্যন্ত।
তিনজনকে আপনি পড়াচ্ছেন?
হ্যাঁ,
আপনি পড়াচ্ছেন, আপনি বেল ড্রাইভার করছেন, আপনি সব কিছু।
মানে অমলদা আর আমি মিলেছিলাম, অমলদা কাল থেকে চলে গেলেন, এখন আমি।
এখন আজকে থেকে আপনি এখানে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামও পরিচয়।
সৌমিতা রায়।
কোন স্কুলে পড়ো?
এই স্কুল।
স্কুলের নাম কি?
Dolapara, Dolapara high school.
Dolapara না ঘোষপাড়া?
Ghoshpara
তো কতজন ছাত্রছাত্রী রয়েছে?
সাতজন।
কোন কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি, সিক্সে চারজন, তিনজন সেভেন।
হ্যাঁ,
শিক্ষক কজন স্কুলে?
হ্যাঁ,
স্কুলে মানে মাস্টার কজন?
দুজন।
দুজন মাস্টার।
এখন কয়জন রয়েছে?
তখন দুজন, আগে দুজন ছিল, মারা গেছে একজন, আবার একজন।
হ্যাঁ, মারা যাওয়ার কতদিন হলো?
7-8 দিন।
আর এখন কয়জন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
এখন দুইজন।
দুইজন।